অনেকদিন পর গ্রামের বাসায় যাচ্ছিলাম, আমার অনেক ভালো লাগছিল। আর এইদিকে রোহান অনেক এক্সাইটেড ছিল, সে অনেকদিন পর নানি বাসায় যাচ্ছে। রোহান গ্রামে যেতে পারলে অনেক খুশি হয়, কারণ সবার সাথে খেলাধুলা করতে পারে। তো আমরা সকাল সকাল রেডি হয়ে রওনা দিয়েছিলাম নওগাঁর উদ্দেশ্যে। বাসে আমি সেভাবে জার্নি করতে পারি না, অনেক খারাপ লাগে। আর এইদিকে খুব সকাল সকাল ছিল, তাই খুব বেশি খারাপ লাগছিল। তাই ঘুমিয়ে ঘুমিয়ে আমি 2 থেকে 2.5 ঘন্টা পার করে দিয়েছি। আর সেজন্য বাসে সেভাবে ভিডিও করা হয়নি। তারপর সাপাহারে নেমে ওখান থেকে অটো নিয়ে চলে যাচ্ছিলাম গ্রামের দিকে। যাবার পথে আশেপাশের পরিবেশটা অনেক ভালো লাগছিল। বাই the way, আমার গ্রামের নামটা কিন্তু এখনো বলা হয়নি। আমার গ্রামের নাম হচ্ছে কলমুডাঙ্গা। আর এই গ্রামে আমার জন্ম আর বেড়ে ওঠা। আর যতবারই যায় না কেন গ্রামে আমার খুব ভালো লাগে। আশেপাশে সবুজ প্রকৃতির মাঝ দিয়ে যখন যাচ্ছিলাম তখন মনে পড়ে যাচ্ছিল সেই ছোট্টবেলার স্মৃতি। নেই কোনো জ্যাম, নেই কোনো কোলাহল, নেই কোনো শব্দ। শ্বাস ভরে নিঃশ্বাস নিচ্ছিলাম, অনেক ভালো লাগছিল। যাবার পথে একটা বড় ব্রিজ আছে, আর এখানে সন্ধ্যার সময় অনেকে এসে আড্ডা দেয়। বন্যার সময় এই রাস্তার চারপাশে অনেক পানি থাকে, তখন এখানে অনেক মানুষজন ঘুরতে আসে। আর তখন নৌকাতে করে ঘুরতে অনেক ভালো লাগে। আর এই ব্রিজটা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা ব্রিজ। বিশেষ করে এই ব্রিজটায় ঘুরতে আসে দূর থেকে অনেক লোকজন। আর এই তো কথা বলতে বলতে আমরা প্রায় বাসার কাছে চলে এসেছি। অনেকদিন পর মায়ের কাছে যাচ্ছি, মায়ের হাতের রান্না খাবো। যতই নিজে রান্না করি না কেন, মায়ের হাতের রান্না খেতে কিন্তু অনেক ভালো লাগে। মায়ের হাতের রান্নার স্বাদ আলাদাই হয়। বাসায় আসতে প্রায় আমাদের 12:30 বেজে গিয়েছিল। আর বাসায় এসে ফ্রেশ হয়ে আম্মু পিঠা বানিয়ে রেখেছিল, সেগুলো খাই। এগুলোর নাম আমাদের গ্রামের ভাষায় বলে আন্দাসা। আপনাদের ওখানে কে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইদিকে রোহান এসেই খেলাধুলা শুরু করে দিয়েছে অলরেডি। সে নিজের হাতে এই খেলনাটা বানিয়েছে, তাই একটু দেখাচ্ছিল। এরপর মা দুপুরের জন্য রান্না করেছিল করলা আলু ভাজি, সজনা আলু, পাটের শাক, গরুর মাংস, আর সাথে ছিল চাল কুমড়োর বড়ি দিয়ে মাছ। গ্রামের কুমড়ো বড়িগুলো খেতে কিন্তু অনেক মজার হয়, আমার অনেক পছন্দ। তো আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করব। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।